আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। প্রথমেই ব্যক্তিগত সহকারী, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তেইশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা, গ্রেড ষোলো, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা, পদের সংখ্যা তেরোটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। চার নম্বরে হিসাব সহকারী, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নয়শো আশি টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা আটটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। নিচে কিছু গ্রেডিং পদ্ধতি আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। যে গ্রেডিং পদ্ধতিতে আপনাদের যত সিজিপিএ থাকবে সেই সিজিপিএ অনুযায়ী আপনাদেরকে এখানে আবেদন করতে হবে। এই সিজিপিএ যদি কম থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। কিছু শর্ত আছে, সেই শর্তগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। চলুন এখন দেখা যাক কোন সাইটের মাধ্যমে আমাদেরকে আবেদনটি করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে। যে সাইটটির মাধ্যমে আমাদেরকে আবেদনটি করতে হবে সেটি হচ্ছে D M E dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনে শুরুর তারিখ দশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। আমাদেরকে আবেদন করার জন্য অবশ্যই তিনশো গুণন তিনশো পিক্সেল সাইজের ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। কোন পদের জন্য কত টাকা সেটি এখন দেখা যাক। এখানে এক থেকে চার নং ক্রমিক পদের জন্য আমাদেরকে মোট দুইশত তেইশ টাকা ফি প্রদান করতে হবে। টেলিটকের মাধ্যমে আমাদেরকে অবশ্যই ফিটি প্রদান করতে হবে। তো টেলিটকের মাধ্যমে আমরা কিভাবে ফিটি প্রদান করব? তো মেসেজ অপশানে গিয়ে আমরা লিখব D M E space user I D এবং সেন্ড করব ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপর ফিতে আমাদের একটি পিন নম্বর সম্মিলিত এস এম এস আসবে এবং সেখানে আমরা আবার লিখব D M E space yes space pin এবং সেন্ড করব ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো এই বিজ্ঞপ্তিটিতে যে শর্তগুলো আছে আপনারা যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।